নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন করলেন সাদরিল। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহসভাপতি, সাবেক সাংসদ গিয়াসউদ্দিনের সহকারী একান্ত সচিব ও নাসিক সাবেক কাউন্সিলর গোলাম মোহাম্মদ সাদরিল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের যাতে কেউ বিএনপিতে আসতে না পারে সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। সোমবার সিদ্ধিরগঞ্জের নাসিক সাত নং ওয়ার্ড ভান্ডারীপুল এলাকায় বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির আয়োজিত সদস্য নবায়ন কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত আবুল হোসেন, সহসভাপতি এস এম আসলাম, যুবদলের মহানগর সদস্য শাহজালাল কালু সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।